হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আরও বেশি ভালো আছি কারণ হলো আমরা বাংলাদেশে যাচ্ছি। এটা বাংলাদেশে যাচ্ছি, এত বেশি প্ল্যান ছিল না যে যাব। খুব অল্প সময়ের মধ্যে আমরা ডিসিশন নিয়েছিলাম যে বাংলাদেশে যাব। সেই মতো সব কিছু ঝটপট রেডি করে ছুটি টুটি ম্যানেজ করে আমরা এখন লাগেজ টাগেজ গুছিয়ে আমাদের রুম থেকে নিচে এসে দাঁড়িয়ে আছি। উবার কল করে উবার আসছে। আর আজকের ওয়েদারটা চমৎকার ওয়েদার, ঝকঝকে একটা দিন, যদিও খুব বেশি শীত। তো আমাদের উবার চলে এসেছে এবং উবারের মধ্যে সমস্ত লাগেজ উঠিয়ে আমরাও উঠে বসলাম। এখন আমরা যাচ্ছি লস অ্যাঞ্জেলেস এয়ারপোর্টের দিকে। তো অনেক সুন্দর ওয়েদার বলেছি, এবং খুব মানে এখানে তো মেনলি সকালবেলায় বেশ একটু কুয়াশা কুয়াশা ভাব থাকে, মানে একটু ঘোলা ঘোলা থাকে, কিন্তু আজকের দিনটা একেবারে ঝকঝকে পরিষ্কার ছিল। সকাল থেকেই দেখছি সূর্য উঠেছে দারুণ। আর এত একটু শীত ছিল যদিও, তারপরও অতটা ফিল হচ্ছে না, কারণ বাংলাদেশে যাচ্ছি তো। বাংলাদেশে যাওয়ার সময় সব কিছুই মানে সাত খুন মাপ, কোনো কিছুই গায়ে লাগে না মনে হয়। দেশে যাওয়ার ব্যাপারটাই আলাদা। আসলে যারা বাইরে থাকে তারা বুঝবে ব্যাপারটা, যে দেশে যাওয়ার সময় কতটা ভালো লাগা কাজ করে। তো আমরা প্রায় চলে এসেছি এয়ারপোর্টের কাছে। আমাদের বাড়ির থেকে, মানে আমরা যেখানে থাকি সেখান থেকে এয়ারপোর্টে আসতে 30 থেকে 40 মিনিটের মতো টাইম লাগে। এটা হলো মানে তাও ফ্রি ওয়েদারে আসতে গেলে। তো আমরা অলমোস্ট চলে এসেছি এয়ারপোর্টের কাছে। এটা আমাদের টার্মিনাল, আমরা এখন এখানেই নামবো। আমাদের সমস্ত কিছু কমপ্লিট করে, মানে সব চেকিং কমপ্লিট করে সব লাগেজ টাগেজ দিয়ে এখন আমরা চলে যাচ্ছি আমাদের গেটের কাছে, যেখানে আমাদের যে এয়ারলাইন্সে যাব আমরা, সেই প্লেনটা যেখানে ওয়েট করছে সেই গেট নাম্বারে আমরা যেয়ে ওখানে ওয়েট করব। তারপর যখন প্লেনের টাইম হবে তখন আমরা প্লেনে উঠে রওনা দিব বাংলাদেশে যাওয়ার উদ্দেশ্যে। লস অ্যাঞ্জেলেসের মানে আউটসাইডে বেশ শীত ছিল, কিন্তু এয়ারপোর্টের ভেতরে ঢোকার পরে আর শীত নেই, কারণ পুরোটাই এয়ার কন্ডিশন, বেশ ওয়ার্ম হয়ে আছে।
24 hours a day, 7 days a week. No entry is allowed except for airline passengers and persons leaving, accompanying, or visiting them. And airport
এখন আমরা ওয়েট করছি একেবারে আমাদের প্লেনের যে গেট নাম্বার, যে টার্মিনাল, তার কাছাকাছি। আর আজকে বলেছি না ওয়েদারটা চমৎকার। দেখেন বাইরে কি সুন্দর মেঘ, একদম নীল আকাশ, খুব সুন্দর লাগছিল দেখতে। যে শীতকালটা মনেই হচ্ছে না যে বাইরেটা এরকম শীত, মনে হচ্ছে দারুণ, কোনো শীত নেই, একটা ওয়ার্ম মানে একটা গরম গরম ভাব থাকলে যেমন লাগে তেমন দেখতে লাগছে, কিন্তু বাইরে কিন্তু বেশ শীত। তো আমরা অনেক ওয়েট করার পরে এবার ফাইনালি আমরা আমাদের প্লেনে সিটেড হলাম, মানে বসলাম ভিতরে, প্লেনের ভিতরে। এবার প্লেনের বাইরে মানে যে গ্লাস জানালাটা আছে, জানালাটা দিয়ে বাইরে দেখলাম অনেক সুন্দর বাইরেটা। আর আমরা এবার ওয়েট করছি কখন প্লেন ছাড়বে। অনেক অপেক্ষা করার পরে ফাইনালি আমাদের প্লেন যাত্রা শুরু করলো ছোট্ট ছোট্ট পায়ে, মানে আস্তে আস্তে চলতে শুরু করেছে। যদি কোথাও যাওয়ার হয়, মানে প্লেন জার্নি হয়, তো আমি তখন ট্রাই করি যেন জানলার কাছে বসতে পারি। জানলার কাছে বসলে কি হয়, পুরো ভিউটা সুন্দরভাবে দেখা যায়। তো আমি এই জন্য সবসময় প্রেফার করি যেন আমি জানলার কাছে বসতে পারি। তো আমাদের প্লেন আস্তে আস্তে তার পাখাগুলো একটু একটু করে মেলে তার ওড়ার গতি, মানে এখন দৌড়ানোর গতি একটু একটু করে বাড়াবে। এখনও রানওয়ে ধরে যাচ্ছে। রানওয়ে ধরে এখনও খুবই মানে মন্থর গতিতে, কচ্ছপের গতিতে এগোচ্ছে। এরপরে তো এমন দৌড় লাগাবে যে ফুস করে আকাশে উঠে যাবে। বাইরের ওয়েদারটা কি চমৎকার না? মনে হচ্ছে না যে দূরে যেন মেঘগুলো সব মাটিতে পড়ে গেছে, এরকম লাগছে, এত সুন্দর লাগছিল, অসম্ভব সুন্দর, মানে বেসম্ভব সুন্দর। আর সব প্লেনগুলো এখানে সারি সারি দিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের প্লেনও যাচ্ছে আস্তে আস্তে। বাংলাদেশে যাওয়ার সময় প্লেন মানে এত কেন দেরি করছে, এত কেন দেরি করছে এরকম মনে হয়, কেন তাড়াতাড়ি যাচ্ছে না।
এরকমই মনে হতে থাকে। এটা আসলে মনের ব্যাপার, যেহেতু দেশে যাব তো ওই কারণে মানে একটা মিনিটও মনে হয় যেন কতগুলো মিনিট, কত ঘন্টা। এখন আমাদের প্লেন এই যে জোরে দৌড়ানো শুরু করেছে, এত জোরে দৌড়ানো শুরু করেছে যে এখনই মনে হয় আকাশ উড়ে চলে যাবে বাংলাদেশের মাটিতে। এরকম তো আসলে হবে না, এত তো সহজ না। তার তো অনেক রাস্তা, অনেক পথ পেরিয়ে তারপরে না বাংলাদেশে যাওয়া। তো এই তো উড়ে গেল, এখনই মাটির থেকে উপরে উঠে যাবে। উঠে গিয়েছে মাটির থেকে আকাশের পানে আমাদের প্লেন। তো আমাদের যাত্রা শুভ হোক, শুরু হয়ে গেল। প্রায় 20 থেকে 21 ঘন্টার মতো প্লেন জার্নি। তো এই জার্নিটা আসলে খুবই বোরিং, যদিও দেশে যাওয়ার সময় অত বোরিং লাগে না, খারাপ লাগে না, কিন্তু আসার সময় যে কি খারাপ লাগে, মনে হয় যে এতগুলো জার্নি কিভাবে যাব, মানে মন খারাপ থাকে তো, কিন্তু যাওয়ার সময় তো অনেক আনন্দ লাগে, ওই জন্য কোনো কিছুই কোনো কিছু খারাপ লাগে না। তো আমাদের মানে লস অ্যাঞ্জেলস এয়ারপোর্ট থেকে উপরে ওঠার পরেই প্যাসিফিক ওশানে, মানে প্রশান্ত মহাসাগরের উপরে চলে আসে প্লেন। তো এখন আমরা প্রশান্ত মহাসাগরের পাড়ে আছি। প্লেন সামান্য একটু যাওয়ার পরে, হয়তো 5 মিনিটও হয়নি, যাওয়ার পরে এই যে একটা দ্বীপের মতো দেখা যাচ্ছে, ছোট্ট একটা, এটা কি বুঝতে পারছি না। তার পাশেই আর একটা ছোট্ট দ্বীপ, আর দ্বীপটাকে মনে হচ্ছে তার মাপেরই একটা মেঘ তাকে ঢেকে রেখেছে। এটা যে এত সুন্দর লাগছিল, আমি যে ভিডিও করেছি এটাতে ওর কোনো সৌন্দর্যই ধরা পড়েনি। এটা সত্যি দেখতে যে এত অসাধারণ, কারণ মনে হচ্ছে যেন পুরো মেঘটা দিয়েই দ্বীপটা ঢাকা, একদম ওই মাপেই বানানো, অনেক সুন্দর। তো আমরা 2 ঘন্টা জার্নির পর আমাদের দুপুরে লাঞ্চ দিল খেতে। লাঞ্চে কি কি ছিল আমার ঠিক মনে নেই, কিন্তু মানে খাবারটা খুব বেশি ভালো ছিল না এটা বলতে পারি, আমার খুব একটা টেস্টি লাগেনি। তো আমি এখন একটু জানালাটা, যে জানালা আছে ওটা একটু খুলে দিচ্ছি, দেখি বাইরে একটু একটু করে মানে ছোট্ট ছোট্ট বৃষ্টি হয়েছে, যেটা গ্লাসের জানালার গ্লাসে লেগে আছে। তো আমরা এখন লাঞ্চ করলাম। লাঞ্চ করে এখন তো আর কিছু করার নেই, হয়তো মুভি দেখা যায়। তো আমি মুভি দেখবো না, আমি হচ্ছে সারা রাত ঘুমাইনি যে দেশে যাওয়ার টেনশানে, সকাল সকাল উঠেই সব কিছু গুছিয়ে রওনা করলাম। তো রাতে ঘুম হয়নি, তো খানিকটা ঘুমিয়ে নিই। এরপর যখন ঘুম থেকে উঠলাম, তারপরে উঠে খানিকটা ওয়েট করার পরে ওরা ডিনার সার্ভ করলো। ডিনারের খাবারটা বেশ ভালোই ছিল, ওটা আমরা খেলাম।
আর প্লেনে তো মানে খাওয়া দাওয়া অত বেশি ভালো লাগে না, শুধু মনে হয় কখন যেয়ে নামবো, কখন যেয়ে নামবো, এটাই মনে হয়। এরপরেই আমরা নামবো হংকংয়ে, ওখানে 2 ঘন্টার মতো ট্রানজিট। এটা হংকং এয়ারপোর্ট। তো আমরা আমাদের সব কিছু চেকিং করে, হাতে এখনও কিছুটা সময় আছে, যেহেতু 2 ঘন্টার মতো এখানে থাকবো, তো সব কিছু করে এখন আমাদের হাতে যেহেতু সময় আছে, তো আমরা হংকং এয়ারপোর্টটা একটু ঘুরে ঘুরে দেখছি। এখানে যত শপ আছে, যা কিছু আছে একটু ঘুরে দেখছি। হংকং থেকে আবারও আমরা প্লেনে উঠলাম। এবার আমাদের শেষ গন্তব্য হলো বাংলাদেশ। তো এখান থেকে প্রায় 5 ঘন্টার মতো লাগবে, 5 ঘন্টা না 4 ঘন্টা ঠিক মনে পড়ছে না, 5 ঘন্টা, 4 ঘন্টা, 6 ঘন্টা, এই তিনটার মধ্যে একটা হবে। তো প্লেন উপরে উঠে গেল, হংকংয়ের মাটি ছেড়ে হংকংয়ের আকাশে এখন উঠছে প্লেন। এবার যাব আমরা একেবারে বাংলাদেশে, আর কোথাও থামাথামি নেই। মানে এই সময়টা যে কি ভালো লাগা কাজ করছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। তো এখন হলো হংকংয়ের অনেক রাত, আমরা মানে এখন অনেক রাত না, এখন মনে হয় ওদের এখন সন্ধ্যার সময়, সন্ধ্যা হবে 7টার মতো। আর আমরা বাংলাদেশে যে পৌঁছাবো রাত 10টার 12টার দিকে মনে হয়। তো 4-5 ঘন্টা লাগবে। তো আমাদের এখানে এই যে হংকংয়ে ওঠার পরে 1-1.5 ঘন্টা 2 ঘন্টার পরেই মনে হয় আমাদের ওদের ডিনারটা দিল। আর হংকং থেকে যখন প্লেনে উঠলাম, এদের ডিনারটা খুব ভালো ছিল, খাবারটা খুবই মজা ছিল, আমি খুবই ভালো খেয়েছি আর কি। পুরো প্লেন জার্নির মধ্যে হংকং থেকে যখন উঠলাম, মানে হংকংয়ের লাস্ট খাবারটা ছিল অসাধারণ, মানে অনেক সুন্দর আর কি, খুব ভালো ছিল। তো এখন আমাদের আসল ঠিকানায় চলে এসেছি এত কিছুর পরে। এটা হলো আমাদের বাংলাদেশ, আমার প্রিয় মাতৃভূমির আকাশে আমাদের প্লেন চলে এসছে। মানে এই উপর থেকে এত মনটার মধ্যে যখন বাংলাদেশের মধ্যে প্লেন প্রবেশ করে, যতবারই বাংলাদেশে গেছি আমার একই অনুভূতি, একই রকমের ভালো লাগা কাজ করে যে আমরা বাংলাদেশে চলে এসেছি। তো ঢাকার, এটা পুরো ঢাকা, এখনই আমাদের প্লেন বাংলাদেশের মাটি ছোবে। আর মনে হয় যেন মানে মার কাছে চলে এসেছি প্লেনটা যখন ঢাকার মাটিতে ছোঁয়, এখনই নামবে প্লেনটা।
তো এইটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না যে কি ভালো লাগা কাজ করে। আমার তো করে, আমি তো মানে জাস্ট পাগল পাগল লাগে। আমার কাছে মনে হয় যেন স্বপ্ন স্বপ্ন লাগে যে বাংলাদেশে আসছি। এটা হলো ঢাকার এয়ারপোর্ট। ঢাকা এয়ারপোর্টে চলে এসেছি। এরপর যাব আমরা খুলনা। ততক্ষণে সবার কাছ থেকে বিদায়।
We've come to a complete stop at the terminal, and I have turned off the seatbelt signs. Thank you for your attention.